নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আঠেরোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত পশ্চিমবাংলায় বেশ কিছু দূরপাল্লার ট্রেন ও local train বাতিল থাকবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো, কোন কোন ট্রেনগুলি বাতিল থাকবে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, পূর্ব রেলের আসানসোল বিভাগের ডাউন দিকের দামোদর ও কালীপাহাড়ি লাইনে রান লাইন কমিশনিংয়ের কাজ চলবে। সেই কারণে আঠেরো জুন অর্থাৎ বুধবার থেকে বাইশে জুন অর্থাৎ রবিবার পর্যন্ত পাক নন ইন্টারলকিং ও নন ইন্টারলকিং কাজ হবে। Double two three zero three Howrah Gaya Vande Bharat express যাওয়ার পথ শুরু হবে সেই কাজ। সেই কারণে এই বিভাগে একাধিক ট্রেন বাতিলের কথা ঘোষণা করল পূর্ব রেল। যাত্রী পরিষেবা যাতে নিয়ন্ত্রিত প্রভাব পড়ে সেই কথা ভেবে আংশিকভাবে বাতিল করা হয়েছে বেশ কিছু ট্রেন। তো এক নজরে বাতিল ট্রেনের তালিকা। তো আঠেরো জুন বুধবার, সেইখানে কিন্তু বলা হয়েছে ট্রেন নম্বর তেষট্টি পাঁচশো আঠেরো আসানসোল বর্ধমান মেমু বাতিল থাকবে। এর পাশাপাশি তেষট্টি পাঁচশো তেরো বর্ধমান আসানসোল মেমু বাতিল থাকবে। উনিশে জুন বৃহস্পতিবার ট্রেন নম্বর হচ্ছে তেষট্টি পাঁচশো তেরো বর্ধমান আসানসোল মেমু বাতিল থাকবে। এর পাশাপাশি হচ্ছে কুড়ি জুন শুক্রবার ট্রেন নম্বর হচ্ছে তেষট্টি পাঁচশো তেরো বর্ধমান আসানসোল মেমু, একশো তিরিশ উনত্রিশ হাওড়া মোকামা এক্সপ্রেস, তেরো পাঁচশো চার হাটিয়া বর্ধমান মেমু। এর পাশাপাশি একুশে জুন শনিবার ট্রেন নম্বর হচ্ছে তেষট্টি পাঁচশো এগারো, তেষট্টি পাঁচশো তেরো, তেষট্টি পাঁচশো ষোলো, তেষট্টি পাঁচশো সতেরো, তেষট্টি পাঁচশো আঠেরো, তেষট্টি পাঁচশো তেইশ, তেষট্টি পাঁচশো চব্বিশ বর্ধমান আসানসোল বর্ধমান আসানসোল বর্ধমান মেমু। এর পাশাপাশি তেষট্টি পাঁচশো সাতাশ দুর্গাপুর আসানসোল মেমু। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেষট্টি পাঁচশো আঠাশ আসানসোল দুর্গাপুর মেমু। এর পাশাপাশি হচ্ছে বারো তিনশো উনচল্লিশ হাওড়া বর্ধমান কোলফিল্ড এক্সপ্রেস। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে একশো তেইশ তিরাশি Sealdah Asansol superfast intercity express. এর পাশাপাশি বারো তিনশো চুরাশি আসানসোল শিয়ালদা সুপারফাস্ট ইন্টারসিটি। এর পাশাপাশি একশো তিরিশ উনত্রিশ হাওড়া মোকামা এক্সপ্রেস। এর পাশাপাশি একশো তিরিশ তিরিশ মোকামা হাওড়া এক্সপ্রেস। এর পাশাপাশি তেরো পাঁচশো তিন বর্ধমান হাটিয়া মেমু এক্সপ্রেস। এর পাশাপাশি তেরো পাঁচশো চার হাটিয়া বর্ধমান মেমু এক্সপ্রেস। এর পাশাপাশি বাইশ তিনশো সাতাশি Howrah Bardhaman black diamond express. এর পাশাপাশি বাইশ তিনশো অষ্টআশি ধানবাদ Howrah black diamond express. এর পাশাপাশি তেষট্টি পাঁচশো বাহান্ন আসানসোল অন্ডাল মেমু বাতিল করা হয়েছে। এর পাশাপাশি বাইশে জুন রবিবার ট্রেন নম্বর হচ্ছে তেষট্টি পাঁচশো ছয়, তেষট্টি পাঁচশো আট, তেষট্টি পাঁচশো এগারো, তেষট্টি পাঁচশো তেরো, তেষট্টি পাঁচশো চোদ্দো, তেষট্টি পাঁচশো ষোলো, তেষট্টি পাঁচশো সতেরো, তেষট্টি পাঁচশো আঠেরো, তেষট্টি পাঁচশো তেইশ, তেষট্টি পাঁচশো চব্বিশ আসানসোল বা বর্ধমানগামী মেমু, যেগুলির মধ্যে অন্যতম হচ্ছে তেষট্টি পাঁচশো সাতাশ দুর্গাপুর আসানসোল মেমু, তেষট্টি পাঁচশো আঠাশ আসানসোল বর্ধমান মেমু, একশো তেইশ চল্লিশ ধানবাদ হাওড়া কোলফিল্ড এক্সপ্রেস, একশো তিরিশ তিরিশ মোকামা হাওড়া এক্সপ্রেস। এর পাশাপাশি একষট্টি পঁয়ত্রিশ শূন্য তিন বর্ধমান হাটিয়া মেমু এক্সপ্রেস। এর পাশাপাশি বাইশ তিনশো সাতাশি, বাইশ তিনশো অষ্টআশি ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস উভয় দিকে। তার পাশাপাশি তেষট্টি পাঁচশো বাহান্ন আসানসোল অন্ডাল মেমু, এইগুলি কিন্তু বাতিল করা হয়েছে। এবং আংশিক বাতিল সংক্ষিপ্ত রুট যেটি একুশে জুন যেগুলি বাতিল থাকবে তার মধ্যে অন্যতম হচ্ছে তেষট্টি পাঁচশো উনিশ, তেষট্টি পাঁচশো কুড়ি Bardhaman Bokaro steel city express Bardhaman MEMU Asansol শেষে আরম্ভ হবে এবং বর্ধমান আসানসোল অংশে বাতিল থাকবে। এর পাশাপাশি ট্রেন নম্বর হচ্ছে তেষট্টি পাঁচশো উনপঞ্চাশ হাওড়া বর্ধমান মেমু অন্ডালে শেষ হবে, অন্ডাল আসানসোল অংশে বাতিল থাকছে। এর পাশাপাশি বাইশে জুন রবিবার তেষট্টি পাঁচশো নয়, তেষট্টি পাঁচশো দশ বর্ধমান ঝাঝা বর্ধমান মেমু আসানসোল শেষ ও আরম্ভ, আসানসোল বর্ধমান জংশন অংশে বাতিল। এর পাশাপাশি তেষট্টি পাঁচশো উনিশ, তেষট্টি পাঁচশো কুড়ি Bardhaman Bokaro steel city MEMU Howrah শেষ আরম্ভ, আসানসোল বর্ধমান অংশে বাতিল। এর পাশাপাশি তেষট্টি পাঁচশো উনপঞ্চাশ বর্ধমান আসানসোল মেমু অন্ডালে শেষ হবে, আসানসোল অন্ডাল আসানসোল অংশে বাতিল থাকবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পারলেন। চলে ছোট্ট একটি আপডেট, ভিডিওটা ভালো লাগে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।